আজ কোরবানির ঈদ, এই ঈদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আবারও তথ্য আপারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছেন। এখানে আপনারা দেখছেন তারা কর্মসূচি পালন করতেছেন।
আমাদের এই চাকরিতে বহাল রাখার জন্য যতটুকু সম্ভব আপনাদের পক্ষ থেকে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। এটাই আমার কাছে প্রধান উপদেষ্টার প্রতি অনুরোধ রইল।
যখন যে সরকার আসবে আমরা তখনই তাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটাই কাজ, যে সরকার থাকবে সরকার আদেশ করবে, তারা আদেশ পালনে বাধ্য। তো তাহলে আমাদের দলীয় ট্যাগ দিয়ে বিদায় করার তো কোনো মানে হয় না। আজকে 7টা বছর আমার লাইফের গোল্ডেন টাইম, অল ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট নিয়ে আমি এখানে স্পেন্ড করেছি। কারণ আমি দেখেছি যত প্রকল্প আজকে উপজেলায় যত বড় বড় দপ্তর, প্রত্যেকটা দপ্তর এসেছে ইয়া থেকে, কি বলে, প্রকল্প আকারে এসেছে, পরবর্তীতে তারা রাজস্ব হয়েছে। আমরা স্বাভাবিকভাবে সেই আশা থেকেই তো প্রকল্পে যোগদান করেছি, তাই না? তারপরে যখন যোগদান করার পরে প্রকল্পের ডিপিপি হাতে পেয়েছি, তখন তো দেখেছি যে আমাদের রাজস্বে তারা পরবর্তীতে 5 বছর পরে স্থানান্তর করবে। সেজন্য তো যতদিন আমাদের বয়স ছিল ততদিনে আমরা কোথাও চলে যাইনি। তার উপরে অর্থ মন্ত্রণালয়ের চিঠি, আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের চিঠি, এত এত কিছু লিগ্যাল পেপার থাকার পরে তো আমরা এখান থেকে অন্য কোথাও যাওয়ার চিন্তাই করিনি। যেহেতু আমাদের, আপনারা জানেন যে আমরা কাজ করি সাধারণ মানে গ্রামীণ প্রান্তিক একদম সুবিধা বঞ্চিত নারীদেরকে নিয়ে, হ্যাঁ, যারা কিনা এইসব তথ্যগুলো জানে না যে কিভাবে সে নির্যাতনের শিকার হইলে পরে সেই নির্যাতনটা প্রতিরোধ করতে পারবে। একটা বাল্য বিবাহ একটা মেয়ে করতে চায় না, কিন্তু সে জানে না কিভাবে ওই বাল্য বিবাহটা সে প্রতিরোধ করবে। একটা অন্যায় হলে সেই অন্যায়টা কিভাবে বের হয়ে আসবে, সরকারের তরফ থেকে একটা ট্রেনিং বলেন, একটা ভাতা বলেন, সেটা কবে ছাড়া হয়েছে, কবে কতদিন পর্যন্ত অনলাইনে ডেট আছে, এগুলো তো তারা জানে না। এই কাজগুলো তো আমরা তাদেরকে ঘরে গিয়ে গিয়ে জানাই। তো যে মানুষগুলা গ্রামীণ নারীদেরকে প্রতিষ্ঠা করার জন্য 60টা বছর তাদের জীবনটা এখানে ব্যয় করলো, তাদেরকে আজকে সরকার রাস্তায় বেকার করে ফেলে দিবে, এটা কি হয় নাকি? তা আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে আমার অভিমত যে সরকার আসলে আমাদের বিষয়টা জানেনই না। সরকার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বা আমাদের উপদেষ্টার কাছে আমাদের সম্পর্কে ভুল তথ্য পৌঁছানো হয়েছে, যার কারণে তারা আমাদের বাদ দেওয়ার মতো একটা সিদ্ধান্ত নিচ্ছে। এখানে প্রত্যেকটা মেয়ে এডুকেটেড, আপনাদের সার্টিফিকেট ঘাটেন, ম্যাক্সিমাম ফার্স্ট ক্লাস পাওয়া মেয়ে। তাই আমরা কেন এরকম মানে এতদিন পরে আমাদের লাইফের সম্পূর্ণ গোল্ডেন টাইমটা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা এই প্রকল্প প্রতিষ্ঠার জন্য কাজ করছি, সেজন্যই তো প্রকল্পের সফলতা আজকে 90%। তাহলে আমাদেরকে কেন বাদ দিয়ে তৃতীয় পর্যায়ে আনা হবে, কেন আউটসোর্সিংয়ে আনা হবে? আজকে থেকে 7 বছর আগে যদি আমি দেখতাম এই প্রকল্প আউটসোর্সিং, আমি কি এখানে অ্যাপ্লাই করতাম বলেন? পাবলিক ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাসের সার্টিফিকেট নিয়ে কি কেউ কি আউটসোর্সিং জবের জন্য অ্যাপ্লাই করে?
কত বছর চাকরি করেছেন?
আমার চাকরির বয়স অলরেডি 7 বছর রানিং।
আচ্ছা, 1 বছর পরে গিয়ে কি আপনাদের জানানো হয়েছে?
7 বছর পরে এখন আমরা দলীয় ট্যাগ, আমরা নাকি আওয়ামী লীগের দোসর, কারণ আমাদের প্রকল্প শুরু হয়েছে আওয়ামী লীগের আমলে। আর আওয়ামী লীগের আমলে বাংলাদেশে হাজারটা প্রকল্প শুরু হয়েছে, আওয়ামী লীগের আমলে হাজারটা মানুষের নিয়োগ হয়েছে, পার্মানেন্ট বলেন এই টেম্পোরারি বলেন, হাজার হাজার লাখ লাখ মানুষ আছে আওয়ামী লীগের আমলে 15-20 বছর ধরে চাকরি পেয়েছে, তাদের কারো দোষ হয়নি। মাঝখান থেকে আমরা কি নারী হওয়ার কারণে শুধু আমাদের দোষ হয়ে গেছে, শুধুমাত্র নারী? সেজন্য আজকে এখানে আমরা 11টা দিন ধরে পড়ে আছি, সরকারের দপ্তর থেকে একটা মানুষ এসে আমাদের খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে নাই।
আপনাদের প্রকল্পের আসলে কাজ কি ছিল?
এটা কি নারী বলে বৈষম্যের শিকার আমরা বলবো?
আপনাদের প্রকল্পের মূল কাজটা কি ছিল? এবং
আমাদের প্রকল্পের মূল কাজই হচ্ছে গ্রামীণ নারীদেরকে তথ্য সেবা দিয়ে সহায়তা করা, তাদেরকে প্রাথমিক স্বাস্থ্য সেবা দেওয়া, এগুলো বিনামূল্যে। হ্যাঁ, তাদেরকে আমাদের ই-কমার্স প্ল্যাটফর্ম আছে, যেমন কেউ তার উৎপাদিত পণ্য, যেমন মনে করেন সে খুব ভালো কাঁথা সেলাই করে, সেটা কোথায় বিক্রি করে টাকা ইনকাম করা যায় এটা সে জানে না, আমাদের অফিসে আসে, আমরা ওনাদের আইডি ক্রিয়েট করে দিই, ওনাদের পণ্যের ছবি তুলে আপলোড দিই। এরপরে হচ্ছে কি, ধরেন আপনি কাঁথাটা কিনবেন, আপনি ওনার ফোনে ফোন করেন, আপনি কাঁথাটা কিনে নেন, উনি ঘরে বসে টাকা ইনকাম করে।
জি, আমরা বুঝতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও এ ধরনের অনেক প্রকল্প আছে, তার গ্রামীণ ব্যাংকের আওতাধীন এ ধরনের এনজিও ভিত্তিক অনেক প্রকল্প আছে। সেক্ষেত্রে আপনারা বা তার কাছে কোনো আপনাদের আলাদা করে আর্জি আছে কিনা? যে
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেন, আমাদের উপদেষ্টা মহোদয় বলেন, ওনাদের কাছে একটাই আবেদন যে আমাদের যেটা কথা ছিল প্রকল্পের ডিপিপিতে, যে আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্বে স্থানান্তর করা হবে, আমরা সেইটাই চাই, আমরা অন্য কিছু চাই না। আমাদের এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে আমরা যারা কর্মরত আছি, আমাদেরকে পদ সৃজনপূর্বক আমাদেরকে রাজস্বে স্থানান্তর করা হোক এবং আমাদের এই রাজস্বের আশা দিয়ে আমাদের বেতন কর্তন করা হয়েছে। আমাদের যেটা সার্কুলারে থাকে আমাদের তার থেকে 2500 টাকা বেতন কম দেওয়া হয়েছে। ওই সময় আমাদের কিন্তু কোনো পেপার দেয় নাই, আমাদের শুধু জুম মিটিং করে বলছে তোমাদেরকে আমরা যখন রাজস্বে স্থানান্তর করব তখন হচ্ছে তোমাদের এই বেতন স্ট্রাকচারটা থাকলে আমাদের রাজস্বে স্থানান্তর করতে সুবিধা হবে। দেখেন এতগুলো মেয়ে, 2000 মেয়ে, একটা মানুষ প্রতিবাদ করে নাই কেন? কারণ স্যাররা বলছে রাজস্বে স্থানান্তর করতে হলে এই স্ট্রাকচারটা থাকলে সুবিধা হবে।
Thank you.